প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দাদার এই স্টাডি সেন্টার ক্লাসরুমে ক্লাস করার জন্য তোমাদের প্রত্যেককে স্বাগতম। আজকে আমি একাদশ শ্রেণীর ভূগোল বিষয়ে প্রথম অধ্যায় থেকে বেশ কিছু এক নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করছি। আজকের প্রথম প্রশ্ন হলো, কসমস গ্রন্থের রচয়িতা হলেন option A Ritter, option B Humboldt, option C Ptolemy, option D Plato. তো সঠিক উত্তর এখানে যেটি হবে সেটি হলো হামবোল্ট। তো তার সঠিক উত্তর কি এখানে না হামবোল্ট। আমাদের দু নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো, আধুনিক ভূগোলের প্রতিষ্ঠাতা হলেন কানহা, রিটার, হামবোল্ট, হডসন। তো এখানে সঠিক উত্তর যেটি হবে অপশান সি হামবোল্ট। তাহলে আধুনিক ভূগোলের প্রতিষ্ঠাতা কে না অপশান সি হামবোল্ট। তো চলো আমরা নেক্সট প্রশ্নে আসি। তিন নম্বর প্রশ্নটি হলো, নদীর ক্ষয় অপশান এ জলবায়ু ভূগোল, অপশান বি ভূমিরূপবিদ্যা, অপশান সি মৃত্তিকা ভূগোল, অপশান ডি মানবীয় ভূগোলের আলোচ্য বিষয়। তো এখানে সঠিক উত্তর যেটি হবে সেটি হলো ভূমিরূপবিদ্যা। না নদীর ক্ষয় কিনা, নদীর ক্ষয় হলো ভূমিরূপবিদ্যা। তো চলো আমরা নেক্সট প্রশ্ন অর্থাৎ চার নম্বর প্রশ্নে আসি। আমাদের গুরুত্বপূর্ণ চার নম্বর প্রশ্নটি হলো, ডিসকভারি অফ জিওগ্রাফি গ্রন্থের রচয়িতা হলেন option A Stamp, option B Humboldt, option C Ptolemy, option D Plato. তো সঠিক উত্তর কী হবে বন্ধুরা এখানে না সঠিক উত্তর যেটি হবে সেটি হলো অপশান এ স্ট্যাম্প। আমাদের সঠিক উত্তর কী হলো না অপশান এ স্ট্যাম্প। এটা একটু বানানটা ভুল আছে, তোমরা ঠিক করে নেবে। তো এখানে বানানটা হবে দুনসায়ে টয়ে জপলা আঁকা ময় পয়ে স্ট্যাম্প। তো চলো আমরা নেক্সট প্রশ্নে আসি। আমাদের পাঁচ নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো, কোনটি ভৌগোলিক তথ্য আহরণ সম্পর্কিত প্রযুক্তির সঙ্গে যুক্ত নয়? অপশান এ দূরসংবেদন, option B G P S, option C রাশিবিজ্ঞান টেকনিক, অপশান ডি জিআইএস। তো সঠিক উত্তর এখানে কী হবে বন্ধুরা?
তো সঠিক উত্তর যেটি হবে সেটি হলো অপশান সি রাশিবিজ্ঞান টেকনিক। তোমরা একটু ভালো করে এখানে লক্ষ্য করো, একমাত্র রাশিবিজ্ঞান টেকনিক ছাড়া দূরসংবেদন, জিপিএস, জিআইএস প্রত্যেকটি তথ্য আদান প্রদান করে, অর্থাৎ এক জায়গা থেকে তথ্য আর এক জায়গায় প্রেরণ করতে পারে। একমাত্র রাশিবিজ্ঞান টেকনিক যেটা কিনা তথ্য আদান প্রদান করতে পারে না। তো চলো আমরা নেক্সট প্রশ্ন আসছি। তো চলো আমরা নেক্সট প্রশ্ন অর্থাৎ সাত নম্বর প্রশ্নেতে আসছি। তো চলো আমরা নেক্সট প্রশ্ন অর্থাৎ ছ নম্বর প্রশ্নে আসছি। আমাদের গুরুত্বপূর্ণ ছ নম্বর প্রশ্নটি হলো, ভূগোলের মানচিত্র অঙ্কন পদ্ধতি কী নামে পরিচিত? Option A cartography, option B G I S, option C G P S, option D জ্যোতির্বিদ্যা। তো এখানে সঠিক উত্তর কী হবে বন্ধুরা? এখানে সঠিক উত্তর যেটি হবে সেটি হলো অপশান এ কার্টোগ্রাফি। আমাদের সঠিক উত্তর কী হলো না অপশান এ কার্টোগ্রাফি। তো চলো আমরা নেক্সট প্রশ্নে আসি। আমাদের সাত নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো, নিচের কোনটি ভূগোলশাস্ত্রের একটি শাখা নয়? অপশান এ জলবায়ুবিদ্যা, অপশান বি ভূমিরূপবিদ্যা, অপশান সি জলবিজ্ঞান, অপশান ডি নৃতত্ত্ববিদ্যা। তো এখানে সঠিক উত্তর কি হবে না বন্ধুরা? নৃতত্ত্ববিদ্যা। আর এখানে আমাদের যে অপশান ডিটা দেখতে পাচ্ছ, এখানে শুধু তত্ত্ববিদ্যা আছে, এটা কি হবে না নৃতত্ত্ববিদ্যা, ওই জন্য পাশে তোমাদের এটা লিখে দিলাম। তো চলো আমরা আট নম্বর প্রশ্নে আসি। আমাদের গুরুত্বপূর্ণ আট নম্বর প্রশ্নটি হলো, জীবভূগোলের একটি শাখা হলো? অপশান এ ভূমিরূপবিদ্যা, অপশান বি গাণিতিক ভূগোল, অপশান সি মানবীয় বাস্তুবিদ্যা, অপশান ডি রাজনৈতিক ভূগোল। তো সঠিক উত্তর কী হবে বন্ধুরা? এখানে সঠিক উত্তর যেটি হবে অপশান সি মানবীয় বাস্তুবিদ্যা। কারণ এই বাস্তুবিদ্যা যে কথাটা আছে, এই বাস্তুবিদ্যা মানে কি? বাস্তুবিদ্যা একমাত্র জীব ভূগোলের সঙ্গে সম্পর্কিত। কারণ ভূমিরূপবিদ্যা মানে কি? সেখানে ভূমি নিয়ে আলোচিত হবে, তাই তো? রাজনৈতিক ভূগোল মানে কি? সেখানে রাজনীতি নিয়ে আলোচনা হবে। গাণিতিক ভূগোল মানে কি? সেখানে বিভিন্ন গাণিতিক সমস্যা, তার সমাধান, ডেটাবেস যেটাকে, সেরকম জিনিস নিয়ে আলোচনা করা হবে। একমাত্র বাস্তুবিদ্যা বলতে যেখানে জীব জীববিজ্ঞান নিয়ে আলোচনা করা হয় বা জীব ভূগোল নিয়ে আলোচনা করা হয়। তো চলো আমরা এরপর নেক্সট প্রশ্ন অর্থাৎ ন নম্বর প্রশ্নে আসছি।
আমাদের গুরুত্বপূর্ণ ন নম্বর প্রশ্নটি হলো, জলবায়ু বিদ্যার সঙ্গে যে বিজ্ঞানের নিবিড় সম্পর্ক আছে তা হলো অপশান এ পদার্থবিদ্যা, অপশান বি আবহাওয়া বিজ্ঞান, অপশান সি মৃত্তিকা বিজ্ঞান, অপশান ডি জীববিদ্যা। তো এখানে ভালো করে আগে বোঝার চেষ্টা করো, জলবায়ু বিদ্যা মানে জলবায়ু মানে কি, সেখানে একটা আবহাওয়ার ব্যাপার থাকবে। তাহলে এখান থেকে অপশান থেকে তোমরা পরিষ্কারভাবে বুঝতে পারছো যে জলবায়ু বিদ্যা একমাত্র আবহাওয়া আবহাওয়া বিজ্ঞান নিয়েই আলোচনা করে। তাহলে আমাদের সঠিক উত্তরটি কী হয়ে গেল না অপশান নাম্বার বি, অর্থাৎ জলবায়ু বিদ্যার সঙ্গে যে বিজ্ঞানের নিবিড় সম্পর্ক আছে তা হলো আবহাওয়া বিজ্ঞান। তো চলো আমরা নেক্সট প্রশ্ন অর্থাৎ দশ নম্বর প্রশ্নে আসি। আমাদের দশ নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো, রাজনৈতিক ভূগোলের জনক বলা হয় অপশান এ হ্যান্টিংটনকে, অপশান বি টলেমিকে, অপশান সি হাটনকে, অপশান ডি র্যাটজেলকে। তো এখানে র্যাটজেল বানানটা ভুল আছে, ওই জন্য আমি পাশে লিখে দিয়েছি র্যাটজেল বানানটা, ঠিক আছে। তো এখানে সঠিক উত্তর কী হবে বন্ধুরা না, সঠিক উত্তর যেটি হবে সেটি হলো র্যাটজেলকে। তো আমাদের রাজনৈতিক ভূগোলের জনক তাহলে কাকে বলা হয় না র্যাটজেলকে। আমাদের এগারো নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো, জিওগ্রাফি শব্দটি সর্ব আমাদের এগারো নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো, জিওগ্রাফি শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন এক গ্রিক পণ্ডিত যার নাম হলো option A Carl Ritter, option B Copernicus, option C Eratosthenes, option D Herodotus. তো সঠিক উত্তর কী হবে বন্ধুরা এখানে? এখানে সঠিক উত্তর যেটি হবে সেটা হলো এরাটোস্থেনিস। তো সঠিক উত্তর কী হলো না এরাটোস্থেনিস। তো চলো আমরা নেক্সট প্রশ্নে আসছি। আমাদের বারো নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো, বিজ্ঞানী ডকুচেভ যে শাখার প্রবক্তা ছিলেন তা হলো অপশান এ জলবায়ু ভূগোল, অপশান বি ভূমিরূপবিদ্যা, অপশান সি মৃত্তিকা ভূগোল, অপশান ডি জীববিদ্যা। তো এখানে সঠিক উত্তর কী হবে বন্ধুরা না অপশান সি মৃত্তিকা ভূগোল। তো ডকুচেভ কোন বিজ্ঞানের সঙ্গে যুক্ত ছিলেন বা বিজ্ঞানী ডকুচেভ যে শাখার প্রবক্তা ছিলেন তা হলো অপশান সি মৃত্তিকা ভূগোল। তো চলো আমরা নেক্সট প্রশ্ন অর্থাৎ তেরো নম্বর প্রশ্নে আসি। আমাদের গুরুত্বপূর্ণ তেরো নম্বর প্রশ্নটি হলো, ভূগোল মানুষের বিজ্ঞান নয় স্থানের বিজ্ঞান বলেছিলেন option A F J Monkhouse, option B Vidal de la Blache, option C A Ackermann, option D R Hudson. তো এখানে সঠিক উত্তর কী হবে বন্ধুরা? সঠিক উত্তর যেটি হবে না অপশান বি না ভিডাল ডেলাবেলাস, তাই তো?
ভিদাল দোলা ব্লাস। তো অপশান সি হলো আমাদের সঠিক উত্তর কিনা, sorry option B Vidal de la Blache. ভিডিওটির মাঝে তোমাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই, সেটি হলো আমি এই একই রকমভাবে তোমাদের প্রত্যেকটি অধ্যায় ধরে ধরে সঠিক উত্তর নির্বাচন করো, এক কথায় উত্তর দাও এবং গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। তো কাজেই দাদার এই স্টাডি সেন্টার চ্যানেলটির সঙ্গে যদি জুড়ে থাকতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশান অল করে দাও, যাতে তোমরা পরবর্তী সমস্ত ভিডিওগুলো পেতে পারো। তো চলো আমরা নেক্সট প্রশ্নে আসছি। আমাদের চোদ্দো নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো, পৃথিবীর বিভিন্ন স্থানে মানুষের বাসস্থানের প্রকৃতি ও বিন্যাস নিয়ে আলোচনা করে। অপশান এ সামাজিক ভূগোল, অপশান বি আঞ্চলিক ভূগোল, অপশান সি জনসংখ্যা ভূগোল, অপশান ডি জনবসতি ভূগোল। তো এখানে সঠিক উত্তর কী হবে বন্ধুরা? এখানে সঠিক উত্তর যেটি হবে সেটি হলো অপশান ডি জনবসতি ভূগোল। তো চলো আমরা নেক্সট প্রশ্নে আসছি। আমাদের পনেরো নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো, নদীর ক্ষয়কার্য ভূগোলের কোন শাখার আলোচ্য বিষয়? অপশান এ জলবায়ু ভূগোল, অপশান বি ভূমিরূপবিদ্যা, অপশান সি মৃত্তিকা ভূগোল, অপশান ডি মানবীয় ভূগোল। তো সঠিক উত্তর কী হবে বন্ধুরা? এখানে বলেছে নদীর ক্ষয়কার্য মানে একটা ভূমি ভূমি ব্যাপার আছে, তাই তো? সেই জন্য এটা কি না ভূমিরূপবিদ্যা, অপশান নাম্বার বি, তাই তো? আমাদের ষোলো নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো, ভূগোল হচ্ছে ভূপৃষ্ঠের স্থানিক বন্টন স্থানান্তর সম্পর্কে অনুশীলন, একথা বলেছেন option A E A Ackermann, option B F J Monkhouse, option C R Hudson, option D Vidal de la Blache. তো সঠিক উত্তর কী হবে বন্ধুরা? এখানে সঠিক উত্তর যেটি হবে সেটি হলো option A E A Ackermann, option A E A Ackermann. তো চলো আমরা নেক্সট প্রশ্ন অর্থাৎ সতেরো নম্বর প্রশ্নে আসি। আমাদের গুরুত্বপূর্ণ সতেরো নম্বর প্রশ্নটি হলো, এডকুন্ডা গ্রন্থটির রচয়িতা হলেন option A Hudson, option B Ritter, option C Ptolemy, option D Humboldt. তো এটা খুবই সহজ প্রশ্ন, তোমাদের এটা বাড়ির কাজ দেয়া থাকলো, তোমরা প্রত্যেকে এটা কমেন্টে কমেন্টে জানাবে, প্রত্যেকে সঠিক উত্তরটি জানাতে পারবে। তো চলো আমরা নেক্সট প্রশ্ন অর্থাৎ আঠারো নম্বর প্রশ্নটিতে আসছি।
আমাদের গুরুত্বপূর্ণ আঠারো নম্বর প্রশ্নটি হলো, ভূগোল ও ইতিহাসের মধ্যে মিল আছে এ কথা বলেছেন option A Davis, option B Hudson, option C Richard, option D Ptolemy. তো এখানে সঠিক উত্তর কী হবে বন্ধুরা? না, এখানে সঠিক উত্তর যেটি হবে সেটি হলো অপশান বি হাডসন। তো সঠিক উত্তর কী হলো না অপশান বি হাডসন। তো চলো আমরা নেক্সট প্রশ্নে আসছি। আমাদের গুরুত্বপূর্ণ উনিশ নম্বর প্রশ্নটি হলো, ভূগোল তত্ত্বের অংশ কথাটি বলেছেন option A A Geikie, option B A Ackermann, option C F Ratzel, option D W M Davis. তো সঠিক উত্তর কী হবে বন্ধুরা? না, এখানে সঠিক উত্তর হবে অপশান নাম্বার এ। তো চলো আমরা নেক্সট প্রশ্নে আসি। আমাদের কুড়ি নাম্বার প্রশ্নটা খুবই মজার, তোমরা একটু ভালো করে দেখো যে এখানে বলেছে যেটি প্রাকৃতিক ভূগোলের শাখা নয়, ভালো করে বুঝো কি না, যেটি প্রাকৃতিক ভূগোলের শাখা নয়, কি শাখা নয়, তা হলো অপশান এ নৃতত্ত্ববিদ্যা, অপশান বি জলবিজ্ঞান, অপশান সি জলবায়ুবিদ্যা, অপশান ডি ভূমিরূপবিদ্যা। তোমরা একটু লক্ষ্য করলে ভালো করে এখানে দেখতে পাবে যে জল, জলবায়ু, ভূমিরূপ এই তিনটেই কি না, এই তিনটেই হচ্ছে আমার প্রাকৃতিক ভূগোলের শাখা, এই তিনটেই কি না প্রাকৃতিক ভূগোলের শাখা। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর কী হবে বন্ধুরা? তোমরা তাহলে পরিষ্কারভাবে বুঝতে পারছো এখানে সঠিক উত্তর কী হবে না, এখানে সঠিক উত্তর যেটি হবে সেটি হলো অপশান নাম্বার এ নৃতত্ত্ববিদ্যা। তো কারো বুঝতে কিছু অসুবিধা নেই। তো চলো আমরা নেক্সট প্রশ্নে আসছি। আমাদের একুশ নম্বর প্রশ্নটি হলো, ভূগোল হলো আদি মাতৃশাস্ত্র বলে মেনে নিয়েছেন অপশান এ ডেভিস ও পেঙ্ক, অপশান বি রিটার ও হামবোল্ট, অপশান সি জিমারম্যান ও ওয়েবার, অপশান ডি টলেমি ও আর্কিমিডিস। তো আমাদের এখানে এখানে সঠিক উত্তর কী হবে বন্ধুরা, একটু নিজেরা চেষ্টা করো। তো আমাদের এখানে সঠিক উত্তর যেটি হবে সেটি হলো অপশান নাম্বার বি, কিনা রিটার ও হামবোল্ট। তো চলো আমরা নেক্সট প্রশ্নে আসি।
আমাদের বাইশ নম্বর প্রশ্নটি হলো, মডেলের ওপর ভিত্তি করে আলোচনা ভূগোলের যে শাখার অন্তর্গত তা হলো অপশান এ গাণিতিক ভূগোল, অপশান বি রাশিমাত্রিক ভূগোল, অপশান সি ভূগোল দর্শন, অপশান ডি ঐতিহাসিক ভূগোল। তো সঠিক উত্তর কী হবে বন্ধুরা? এখানে মডেলের উপর ভিত্তি করে ভূগোলের আলোচনা করা হয়, সেটা কি হতে পারে? সেটা একমাত্র রাশিমাত্রিক ভূগোলেই হয়, যেটিতে মডেলের ওপর ভিত্তি করে ভূগোলে আলোচনা করা হয়। তাহলে আমাদের সঠিক উত্তর কী হবে না বন্ধুরা? অপশান নাম্বার বি, কি না রাশিমাত্রিক ভূগোল। চলো আমরা নেক্সট প্রশ্ন অর্থাৎ তেইশ নম্বর প্রশ্নে আসি। আমাদের তেইশ নম্বর প্রশ্নটি হলো, ইংরেজিতে জিওগ্রাফি শব্দের উৎপত্তি হয় option A Greek, option B Latin, option C German, option D Parsi ভাষা থেকে। তো এখানে সঠিক উত্তর কী হবে বন্ধুরা? এখানে সঠিক উত্তর যেটি হবে সেটি হলো অপশান এ অর্থাৎ গ্রিক শব্দ থেকে। আমাদের চব্বিশ নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো, ভূমিরূপবিদ্যার জনক হলেন option A Maurice Davis, option B Arthur Holmes, option C James Hutton, option D Richard Hudson. তো এখানে সঠিক উত্তর কী হবে বন্ধুরা? এখানে সঠিক উত্তর যেটি হবে সেটি হলো অপশান এ, কিনা অপশান এ মরিস ডেভিসকে কি বলা হয় না ভূমিরূপবিদ্যার জনক বলা হয়। তো চলো আমরা নেক্সট প্রশ্ন অর্থাৎ আমাদের পঁচিশ নম্বর প্রশ্নে আসি। আমাদের পঁচিশ নম্বর প্রশ্নটি হলো, ভূগোলশাস্ত্রের মূল বিষয় হলো অপশান এ দেশ, অপশান বি মানুষ প্রকৃতির সম্পর্ক, অপশান সি স্থান, অপশান ডি মানুষ। তো এখানে সঠিক উত্তর কি হবে বন্ধুরা? এখানে সঠিক উত্তর যেটি হবে সেটি হলো মানুষ প্রকৃতির সম্পর্ক। তো কি না সঠিক উত্তর মানুষ প্রকৃতির সম্পর্ক। তো আমাদের পঁচিশ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে না ভূগোল শাস্ত্রের মূল বিষয়। তাহলে ভূগোল শাস্ত্রের মূল বিষয় কি না মানুষ প্রকৃতির সম্পর্ক। তো চলো এটা আজকে আমাদের শেষ প্রশ্ন অর্থাৎ ছাব্বিশ নাম্বার প্রশ্নে আমরা আসছি, দেখি কি আছে ছাব্বিশ নাম্বার প্রশ্নে। আমাদের ছাব্বিশ নাম্বার প্রশ্ন হলো, মানবীয় ভূগোলের জনক বলা হয় অপশান এ থেলসকে, অপশান বি টলেমিকে, অপশান সি জেমস হাটনকে, অপশান ডি ভিদাল দলাবেলাসকে। তো এখানে সঠিক উত্তর কী হবে বন্ধুরা? এখানে সঠিক উত্তর যেটি হবে সেটি হলো অপশান নাম্বার ডি, কিনা ভিদাল দলা।
আর হ্যাঁ, আর একটা কথা বন্ধুরা, তোমাদেরকে যেটা বলার আছে সেটি হলো, এরপর যে পার্ট টু ভিডিওটি আসবে সেখানে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ এসএকিউ নিয়ে আলোচনা করব, যেগুলি পরীক্ষার সময় তোমাদের আশা করছি অবশ্যই আসবে।